প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন বসে আছে। আজকে আমরা আসছি বোনটির জীবনের গল্প শুনবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়া?
পিয়া।
প্রিয়া।
হ্যাঁ পিয়া।
প্রিয়া আপু কি ভালো?
না কোনো মতন আছি ভাই।
মানে কোনো মতন কেন, বেশি ভালো নাই কেন?
না ভাই, বেশি ভালো থাকলে তো আর প্রতিবেদনের সামনে আসতাম না।
মানে বেশি ভালো থাকলে প্রতিবেদনের সামনে আসতে না। এই যে প্রতিবেদনের সামনে আসলা, এখন মানে তোমার মনের কথাগুলো একটু বলো।
হুম। আমার মনের কথা, আমার মা আছে আর একটা ছোট বোন আছে।
হুম হুম
ছোট বোনটাকে টাকার লেগা স্কুলে পড়াইতে পারি না,
হ্যাঁ
স্কুলে পড়াইতে পারি না।
হ্যাঁ
এখন প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো ভাই আমাকে সাহায্য করে, আমার পাশে দাঁড়ায়, আমাকে বিয়ে শাদী করতে চাইলে আমি বিয়ে শাদী বসবো।
হুম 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 হুম।
কিন্তু আমি ছোট আছি, আর 2-3 বছর পরে আমি বিয়ে শাদী বসবো।
মানে তুমি এখন ছোট, মানে এখন বিয়ে শাদী বসতে চাও না,
না, আমি এখন বিয়ে শাদী বসতে চাই না।
একটু বড় হলে বিয়ে বসবা।
হ্যাঁ, আমি একটু বড় হলে বিয়ে বসবো।
লেখাপড়া করো?
না, লেখাপড়া করতে পারিনি,
স্কুলে যাও না তুমি?
এই যে টাকার অভাবে।
হ্যাঁ,
ছোটবেলায় বোনের বাবা মারা গেছে।
মানে ছোট্টবেলা তোমার বাবা মা মারা গেছে, তো এখন থাকো কার কাছে?
হুম।
হুম
আমার মা আছে, বাবা মারা গেছে।
হুম। মা আছে, বাবা মা, মানে কি মা আছে, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
তো এই যে বলো না যে বাবা মা মারা গেল, তো হুম হুম
হ্যাঁ, বাবা মারা গেছে। এই যে ছোটবেলায় কাজ করতে রাস্তা পার হইতেছিল, তার জন্য বোনের বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হুম মারা গেছেন।
হুম
তো এখন এই যে তুমি যে থাকো মায়ের কাছে থাকো, হ্যাঁ, তো সেখানে কি মানে তোমার মানে কষ্ট হয় না মায়ের কাছে থাকতে?
হুম। না, আমার মার কাছে থাকতে কষ্ট হয় না। আমার মা আগে ছোটবেলায় আমাকে কামাই রুজি করে খাইতো, কিন্তু এখন মার অসুখ, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আছি।
হ্যাঁ,
এখন আমি মানুষের বাড়ি কাজ করে মারে খাওয়াই, মারে আর বোনরে খাওয়াই।
তো মাকে আর বোনকে খাওয়া। তো এখন এই যে প্রিয়ার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, প্রিয়ার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
মুখস্থ আছে?
না ভাই, মানে আপনি বলেন।
বলবো আমি?
হ্যাঁ বলেন।
দর্শকের যে প্রিয়া আপুর যে ফোন নাম্বারটা 01748851180 5, এই নাম্বারে প্রিয়া আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন। তো আর কি বলার আছে ভাইয়া?
আর একটা কথাই বলা আছে, এই কোনো ভাইরা আমাকে বাজে কথা বলবেন না ফোন দিয়ে।
হুম
ফোন যদি বাজে কথা বলারই থাকে তাহলে আর ফোন দিয়েন না আপনারা।
হুম।
আর যে ভাইরা আমাকে ভালো মন নিয়ে ফোন দিবে, তারাই আমাকে ফোন দিবেন।
মানে যে তোমাকে ভালো মনে ফোন দিবে তারাই তোমাকে ফোন দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
দর্শক, এই ছোট্ট আপুটিকে মানে সবাই ভালো মনে ফোন দিলে সে আপুটি যদি ভালোভাবে কথা বলে অবশ্যই আপনারা তার পাশে থাকবেন এবং সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভীষণ ভালো থাকবেন। আর সাহায্য সহযোগিতা যে যেটা করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার।